ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি বন্ধুরা। আর কালকে লাইভে আসতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত, অনেক অনেক দুঃখিত। দাদাভাই একজন বলেছে কালকে লাইভে আসেনি কেন, তো আজ এসো দাদাভাই প্লিজ, বলবো। হ্যালো, কেমন আছেন? হ্যালো বন্ধু, হ্যালো। কিটা, how are you? Hello, hi, কেমন আছেন? অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক ভালোবাসা আপনাকে দাদাভাই। কেমন আছেন বলেন? এই চাইনিজ হচ্ছে কেন? কোথা ফার্স্ট লাইক, হ্যাঁ কি right. Thank you so much first like করার জন্য, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনি কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমার লাইভ? এই চাইনিজের মতো লেখা হচ্ছে কেন গো? Tell me your name. My name is Panchami Nath. আমি হচ্ছে ইংলিশে কথা বলতে পারি না বন্ধু, ইংলিশে বলতেই পারি না। প্লিজ বাংলাতে কমেন্ট করেন। Like first. <laughs> I am তাই, আচ্ছা, অনেক ধন্যবাদ লাইক করার জন্য, অনেক অনেক ভালোবাসা। দাদাভাই কি বলতে চাইছে আমি কিছুই বুঝতে পারছি না। বল, আই বল নাকি? প্লিজ বাংলাতে কমেন্ট করো বন্ধু। Cute the live and will be fine. Thank you. Will be fine. Thank you so much. Hello sister, I give you like. Thank you so much. আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। লাইক করার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ও মাই, আজ আমার কি হয়ে গেল গো? সব ইংলিশে আসছে কেন? I am like first. Thank you so much. English হয়ে গেছে কেন?
দাও তো দেখি, ইংলিশ হয়ে গেছে কেন? আচ্ছা বন্ধুরা, আমি ইংলিশের সমস্ত কমেন্ট আসছে, আমি জানি না কেন। তো আমি 5 মিনিটের মধ্যে আবার তোমাদের সাথে কথা বলার জন্য চলে আসছি। প্লিজ তোমরা থাকো, আমি আবার আসছি। হ্যাঁ, 5 মিনিটের মধ্যে, মনে করেন এখন হচ্ছে 10টা 13, 20-র ভিতরে আমি চলে আসছি। প্লিজ, 20-র ভিতরে আমি চলে আসছি বন্ধুরা। লাইভটা একটু কাটি, হ্যাঁ, কি অসুবিধা হয়েছে দেখে আসি।